আজকে এমন একটা জলখাবার বানিয়ে আপনাদের দেখাবো যেটা হান্ড্রেড পারসেন্ট স্বাস্থ্যকর এবং খুব তাড়াতাড়ি এটা সকালে বানিয়ে বাড়ির বাচ্চাদেরও দিতে পারেন। তাহলে চলুন আজকের এই জলখাবারের রেসিপিটি কি করে বানাই সেটাই আজকে আপনাদের দেখিয়ে দিই। তো সবার প্রথমেই একটা মিক্সির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক বাটি সুজি, আর এই এক বাটি সুজির পরিবর্তে আমি দিয়ে দিচ্ছি এক বাটি জল। তো এই একই বাটি মেপে আমি জলটা নিয়ে নিলাম, সাথে ওই বাটি মেপে আমি হাফ বাটি নিয়ে নিচ্ছি টক দই এবং সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চামচ ময়দা, দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং সোডা আর এক চামচ সাদা তেল। এবার সব কিছু খুব ভালো করে একটু মিক্সড করে নেব। তো এটা কিন্তু পেস্ট হয়ে গেছে, আর আমি ঘনত্বটা কিন্তু দেখিয়ে দিচ্ছি, এই দেখুন ঠিক এইরকমই রেখেছি। তো এবার একটা থালা আমি কিন্তু এখানে নিয়ে নিচ্ছি। তো এই থালায় কিন্তু আমি এই জলখাবারটা বানাবো, তাই এই থালার গায়ে অল্প একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বাটি বা গামলির মধ্যেও কিন্তু এই জলখাবারটা বানাতে পারেন। তো খুব ভালো করে কিন্তু চারিদিকে সাদা তেলটা লাগিয়ে নিলাম। এবার যে ব্যাটারটা আমি বানিয়েছিলাম ওই ব্যাটারটা এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি, আর ওপর থেকে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম যাতে একটু দেখতে ভালো লাগে। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর এদিকে দেখুন একটা কড়ার মধ্যে কিন্তু আমি আগে থেকে জলও গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো একটা স্ট্যান্ড বসিয়ে নিলাম। এবার এর মধ্যে ওই থালিটা রেখে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। তো অবশ্যই কিন্তু পনেরো মিনিট ঢাকা দিয়ে দিতে হবে। তো পনেরো মিনিট হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর ফুলে উঠেছে দেখুন, আর থালি থেকে দেখুন ছেড়ে হয়েছে। তো এটা যেহেতু এখন গরম আছে তাই ঠান্ডা হলে আমি দেখাচ্ছি। দেখুন ঠান্ডা কিন্তু হয়ে গেছে, দেখুন থালি থেকে কিন্তু ছেড়ে এসছে। এবার একটা ছুরি দিয়ে এই জলখাবারটাকে আমি কিন্তু পিস পিস করে কেটে নেব। তো প্রথমে এইভাবে কেটে নিলাম, আবার ঘুরিয়ে এদিক থেকে কেটে নিচ্ছি, আবার এদিক থেকে কেটে নিচ্ছি। এই জলখাবারটাকে আমি অ্যাকচুয়ালি ত্রিভুজ আকারে কেটে নিচ্ছি, তো আপনারা চাইলে চৌকো আকারে কিন্তু কেটে নিতে পারেন। দেখুন আমি কিন্তু আটটা সমান ভাগে ভাগ করে নিলাম।
এ দেখুন, তুলে দেখাচ্ছি একটা, দেখুন কত সুন্দর দেখুন রান্নাটা হয়ে গেছে। তো থালি থেকে কিন্তু সবগুলো একইভাবে আমি তুলে নেব। এবার একটা তাওয়ার মধ্যে আমি অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে এখন এর মধ্যে ওই জলখাবারগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে একদম কিন্তু হালকা করে একটু ভেজে নেব। দেখুন এটা না ভাজলেও কিন্তু খাওয়া যায়, তবে ভেজে নিলে এর স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। দেখুন ভাজা হয়ে গেছে এক সাইড, আমি আবার উল্টে নেব। এ দেখুন একদম অল্প সময়ের মধ্যে কিন্তু এই জলখাবারটা তৈরি হয়ে যাবে। দেখেই বুঝতেই পারছেন কত সুন্দর হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। তো সমস্ত জলখাবারগুলো কিন্তু আমি এবার তুলে নেব। এবার একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই জলখাবারটা আপনারা সকালে কিন্তু খুব অনায়াসে বানিয়ে নিতে পারেন। আর দেখলেনই হাতে গোনা মাত্র কয়েকটা উপকরণে কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে গেল। তো আমি খাবারটা নেওয়ার পরে ওপর থেকে কারি পাতা দিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। আর সাথে এখানে আমি নিয়ে নিচ্ছি টমেটো সস। এবং তৈরি হয়ে গেছে আজকের এই জলখাবারের রেসিপি। তো যেটা বলছিলাম, আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখুন, দেখবেন খুব অসাধারণ লাগে খেতে। আর সবথেকে বড় কথা, হাতে গোনা মাত্র কয়েকটা উপকরণেই তৈরি হয়ে যাবে। তো এবার একটা ভেঙে আমি দেখাচ্ছি কেমন হয়েছে। যেহেতু এক হাতে আমার ক্যামেরাটা ছিল তাই এক হাতে আমাকে ভাঙতে হচ্ছে। তো দেখুন ভেতরটা কেমন হয়েছে। অল্প একটু টমেটো সস নিয়ে নিলাম, এবার খেয়ে বলি। সত্যি বন্ধুরা, মানে অসাধারণ হয়েছে। একদম অল্প উপকরণে এত সুন্দর যে টেস্ট হবে আমি কখনো ভাবতে পারিনি। আর মুখে দিতেই একদম যেন মিলিয়ে গেল, মানে দারুণ হয়েছে। তো যাই হোক, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে দেখা হচ্ছে পরের কোনো নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন।